আর এবার আসা যাক এদেশের খবরের দিকে। নিজের দেশকে অপমান করা যেন অভ্যেস করে ফেলেছেন লোকসভার বিরোধী দলনেতা rahul gandhi। অনেক আগেই বলেছিলেন যে চীন নাকি ভারতীয় ভূখণ্ড দখল করে নিয়েছে এবং এমনকি ভারতীয় অর্থনীতি নিয়েও মিথ্যাচার করেছিলেন। এবার তার সেই মন্তব্যের জন্য সুপ্রিম কোর্টে থাপ্পড় খেতে হলো রাহুল গান্ধীকে।
Fact of the matter is China is occupying our territory. It's an accepted fact. I think 1,500 square kilometers, land the size of Delhi is occupied by them.
Rahul ভেবেছিলেন পার পেয়ে যাবেন, কিন্তু হলো না। দেশবিরোধী মন্তব্যের জেরে সুপ্রিম কোর্টে প্রবল ভর্ৎসিত লোকসভার বিরোধী দলনেতা। মামলার শুনানির সময় ২ বিচারপতির ডিভিশন বেঞ্চ প্রশ্ন করে, রাহুল কি করে জানলেন চীন ভারতের ২,০০০ বর্গ কিলোমিটার দখল করেছে? প্রকৃত ভারতীয় হলে এমন মন্তব্য করতেন না। চীনের দালালি করার পরও রাহুলের শিক্ষা হয়নি। ভারতের অর্থনীতিকে অপমান করে মাটিতে টেনে নামিয়ে ট্রাম্পের সুরে সুর মিলিয়েছিলেন রাহুল।
Everybody knows this, except the Prime Minister and the Finance Minister. Everybody knows that the Indian economy is a dead economy. I'm glad that President Trump has stated a fact.
চীনের দালালি করতে গিয়ে সুপ্রিম কোর্টের থাপ্পড় রাহুলকে তুলোধনা করতে ছাড়েনি বিজেপিও।
Supreme Court has now given him a warning. Sri Rahul Gandhi should not speak like that. This is a very strong statement. How can an Indian speak against the interests of India?
দেশ বিরোধিতাকে অভ্যাস করে ফেলেছেন rahul gandhi। যা মুখে আসছে বলে যাচ্ছেন, লাগাতার মিথ্যাচার করে যাচ্ছেন। ভাবছেন এতে সরকারকে চাপে ফেলা যাবে, ভোটে জেতা যাবে, কিন্তু ভুলে যাচ্ছেন সরকারের বিরোধিতা আর দেশের বিরোধিতা এক নয়। এবার সুপ্রিম থাপ্পড়ে কি হুঁশ ফিরবে, নাকি এখনো বড় হওয়া বাকি? republic Bangla.
আর এবার আসা যাক এ রাজ্যের দিকে একটুখানি, কারণ ভোট কিনতে দেদার খয়রাতি করে ফেলছে রাজ্য সরকার, আর তাতেই গড়ের মাঠ হয়ে যাচ্ছে রাজকোষ। সরকারি কর্মীদেরকে দিয়ে দিতে পারছে না, তার বেলা বলছে টাকা নেই। আদালতে খালি সময় কেনার খেলা চলছে। তবে এবার কিন্তু রাজ্য সরকারের সেই খেলাই ধরে ফেলেছে supreme court.
যারা আজকে গিয়ে মিউ মিউ করছে আর ঘেউ ঘেউ করছে আর বড় বড় ভাষণ দিচ্ছে, তাদের জিজ্ঞেস করুন, 34 বছর ক্ষমতায় ছিলে, কেন তুমি সবার দিয়ে টাইম মতো যাওনি? কোন টিচার 1 তারিখে মাইনে পায় না? আগে তো ভাবতে হতো এ মাসের মাইনেটা পাবো কিনা ঠিক মতো। 90, 95, 1, ওকে 1,10,000।
মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে ক্লাবগুলোকে টাকা দিয়েছেন দর বেঁধে, 90, আচ্ছা 95, 1 লাখ, আচ্ছা 1.10 দিলাম, এটাকে ওনার পৈতৃক সম্পত্তির টাকা নাকি? উনি এইভাবে টাকা দিতে পারেন না।
খয়রাতিতে ছেদ নেই, কিন্তু প্রাপ্য টাকা মেটাতেই গাত্রদাহ মাননীয়ার। বকেয়া ডিএর 25% মিটিয়ে দেওয়ার নির্দেশ ছিল সুপ্রিম কোর্টের। মেটাতে আরও 6 মাস চেয়েছে রাজ্য, তা নিয়েই প্রশ্ন তুলেছে supreme court. মঙ্গলবার থেকে ডিএ মামলার শুনানি শুরু। পিছিয়ে গেল শুনানি, বকেয়া মেটাতে আরও 6 মাস চায় রাজ্য। অতিরিক্ত সময় নিয়ে প্রশ্ন কোর্টের, দ্রুত ফয়সালা চায় supreme court. মঙ্গলবার সব পক্ষের বক্তব্য শুনবে আদালত। হিসেব বলছে ডিএ বাবদ বকেয়া 40,000 কোটি টাকা। সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ 11,890 কোটি 18 লক্ষ টাকা। পেনশন বাবদ বকেয়া 11,611 কোটি 45 লক্ষ টাকা। স্বশাসিত সংস্থা ও রাজ্য পরিচালিত সংস্থার কর্মীদের বকেয়া 18,369 কোটি 32 লক্ষ টাকা। মোট বকেয়া ডিএ 40,000 কোটি টাকার বেশি। 27শে জুনের মধ্যে 10,425 কোটি টাকা মেটানোর কথা ছিল।
দেখা যাক মহামান্য supreme court সরকারের এই দ্বিচারিতা এবং কোর্টের রায়কে যে ভায়োলেট করছেন তার এগেনস্টে কি রায় দেয়, আমরা আশাবাদী। তবে এইটুকু বলতে পারি, এই সরকার যতই ছলচাতুরি করুক, আমাদের যে ন্যায্য বকেয়া সরকারকে দিতেই হবে, দুদিন আগে অথবা পরে।
বিপুল বকেয়া একেবারে মেটানো সম্ভব নয় দাবি রাজ্যের, কারণ রাজকোষে টান পড়বে। অথচ ভোটের অঙ্ক মাথায় রেখে দেদার খয়রাতি করছে মমতা। পুজো উপলক্ষে ক্লাব পিছু 1,10,000 টাকা অনুদান, মোট কত খরচ জানেন? ক্লাবের সংখ্যা 45,000, ক্লাব পিছু অনুদান 1,10,000, মোট খরচ 495 কোটি টাকা। খেলা মেলা চলবে, কিন্তু হকের ডিএ মেটাতে গায়ে জ্বালা মমতার। প্রাপ্য বুঝে নেওয়ার দাবিতে একটানা 922 দিন রাস্তায় রাজ্য সরকারি কর্মীরা।
ভোট কাটার জন্যে যে টাকা, তার জন্যে সরকারের কোনো টাকার অভাব নেই। এটা থেকে একটাই পরিষ্কার যে ওইসব টাকা থেকে যে রাজনৈতিক দল সরকার চালাচ্ছে তাদের কাটমানি আসবে, তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, কিন্তু কর্মচারীদের ডিএ দিলে তো কোনো কাটমানি তারা পাবে না।
ভোট কিনতে দেদার খয়রাতি, লাখ লাখ টাকায় ক্লাব কিনছেন মমতা, কিন্তু হকের টাকা মেটাতে গেলেই রাজ্যের আর্থিক অবস্থার দোহাই। আর কতদিন এই গাজোয়ারি? প্রশ্ন করলেই চোখ রাঙানি। চোপ, গণতন্ত্র চলছে। শম্ভুনাথ পালের সঙ্গে পিঙ্কি অধিকারীর রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।